তিরিশ ফরজ। যদি আমাদেরকে তিরিশ রোজা যদি আমাদেরকে সত্তর গুণ করে বাড়াইয়া দেয়, একুশশো রোজা রাখার, দুই হাজার একশো রোজা রাখার সওয়াব আমার আপনার আমল নামার মধ্যে জমা হবে। আর যদি এটাকে সাতশো গুণ করে দেয়, সাতশো গুণ করে দিলে একুশ হাজার রোজা রাখার সওয়াব আমার আপনার আমল নামার মধ্যে জমা হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। আমাদের কি রাখা সম্ভব একুশ হাজার রোজা? আমার আপনার যত হায়াত, আমার বাবার যত হায়াত, দাদার যত হায়াত, তাদের হায়াতের মধ্যে চতুর্থ প্রজন্মের যে হায়াত আমাদের পূর্বপুরুষরা পেয়েছেন, একুশ হাজার রোজা রাখার সওয়াব আমার আপনার রাখার কোনো কি নাই। হায়াত এত বড়। তাহলে রমজান মাস কতদিন? তিরিশ দিন। নামাজ কত রাকাত? তারাবির নামাজ কয় রাকাত? বিশ রাকাত। যদি আমরা তিরিশ দিন বিশ রাকাত করে তারাবির নামাজ পড়ি, কত রাকাত হয়? ছয়শো রাকাত। কত রাকাত? ছয়শো রাকাত তারাবির নামাজ যদি আমরা আদায় করি, আল্লাহ পাক যদি আমাদেরকে, আল্লাহ রসুল যে বলেছেন যে বান্দাকে একটা নফল ইবাদত করলে সত্তর থেকে সাতশো গুণ পর্যন্ত আল্লাহ সওয়াব বৃদ্ধি করে দেন, বান্দার আমল নামার মধ্যে সওয়াব দান করে দেন। তাহলে ছয়শো রাকাতকে যদি সত্তর দিয়ে গুণ দেই, আমাদের আমল নামা কিরকম হবে? কিরকম হবে? চার লক্ষ বিশ হাজার রাকাত। সুবহানাল্লাহ বলতেন না। ছয়শো রাকাতকে যদি সাতশো দিয়ে গুণ দেয়, চার লক্ষ বিশ হাজার রাকাত আবার আপনার আমল নামার মধ্যে নামাজের সওয়াব জমা হবে।